আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিছু ইন্দ্রিয়, যেমন হচ্ছে ঘ্রাণ, তারপরে টাচ এবং সাউন্ড, এই তিনটা ইন্দ্রিয় নিয়ে কথা বলবো। যে তিনটা ইন্দ্রিয় নিয়ে কাজ করলে আমরা খুব ভালো কাস্টমারের সাথে নিউরো মার্কেটিং করতে পারবো। তো সাউন্ডের যে ব্যাপারটা, আপনি দেখবেন যে কিছু কিছু রেস্টুরেন্টে আপনি যখন যান, যখন আপনার খাবারটা দেয় এবং রেস্টুরেন্টে আপনি যখন ঢোকেন, তখন দেখবেন যে মৃদু একটা গানের আওয়াজ হয় বা একটা মিউজিক হয়। এই মিউজিকগুলোর মাধ্যমে আপনি কাস্টমারকে কিন্তু খুব সহজে আকৃষ্ট করতে পারেন, যার ফলে ওইখানে একটা নিরিবিলি পরিবেশ পায় এবং তারা খুব রিল্যাক্স মোডে তারা একটা সময় কাটাতে পারে এবং তার সেই সময়টা স্মরণীয় হয়ে থাকে। তো এটা হলো হচ্ছে আপনি সাউন্ডের মাধ্যমে এভাবেই করতে, মানে নিউরো মার্কেটিং করতে পারেন। তারপর মনে করেন নোকিয়া বা হচ্ছে বিভিন্ন ধরনের মোবাইল কোম্পানিগুলো, তাদের নির্দিষ্ট কিছু রিংটোন থাকে। এই রিংটোনগুলো দেখবেন যে এই রিংটোনের মাধ্যমে মানুষের একটা ইমোশনাল একটা কানেকশন হয়। এই ইমোশনাল কানেকশনের মাধ্যমে সে ওই ব্র্যান্ডকে পছন্দ করার চেষ্টা করে। এটা হলো সাউন্ডের মাধ্যমে আমরা মানুষকে খুব সহজে নিউরো মার্কেটিং বা তাদের অনুভূতিকে জাগ্রত করে আমরা আমাদের ব্র্যান্ডিং করতে পারি। দেন হচ্ছে যে ঘ্রাণ, ঘ্রাণটা খুবই ইম্পর্টেন্ট একটা ইন্দ্রিয়। ঘ্রাণটা মনে করেন লাক্স যেই সাবান, এই লাক্স সাবান তাদের ঘ্রাণের মাধ্যমে কাস্টমারকে আকৃষ্ট করার চেষ্টা করে। তাছাড়াও ঘ্রাণটা এতটা ইম্পর্টেন্ট যে মনে করেন আপনার একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে কোনো একটা কাস্টমার ঢুকলো, ঢোকার সাথে সাথে সে একটা ঘ্রাণ পাইলো। এই ঘ্রাণটার মাধ্যমে আপনার যেই প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের প্রতি তারা আকৃষ্ট হয়। লাইক আপনার কাছে একটা কেউ একজন এসে কনসালটেন্সি নিতে যাচ্ছে, ঢোকার সাথে সাথে আপনার চেম্বারে দেখলো যে খুব সুন্দর একটা ঘ্রাণ। তো এই ঘ্রাণের মাধ্যমে আপনি দেখবেন যে কাস্টমার এটার মাধ্যমে আকৃষ্ট করা সম্ভব। দেন হচ্ছে যে টাচ, টাচ জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। টাচের মাধ্যমে আমরা কাস্টমারকে খুব সহজে নিউরো মার্কেটিং করতে পারি। যেমন কোনো একজন কাস্টমার আসলো, তার সাথে আপনি হ্যান্ডশেক করলেন, এটা একটা খুব ভালো একটা সিস্টেম। তাছাড়াও হচ্ছে যে আপনি যখন হলো হচ্ছে মনে করেন হলো হচ্ছে টাচটা আপনি মনে করেন একটা মোবাইল আপনি যখন কিনবেন, শোরুমে দেখবেন যে মোবাইলগুলা শো করা থাকে। তো যখন আপনি মোবাইলটা ধরেন, ধরার পর যে একটা অনুভূতি পান, মোবাইলটা ধরার অনুভূতি যদি আপনার ভালো থাকে, তখন দেখা যাচ্ছে যে আপনার কেনার প্রতি একটা মোবাইল কেনার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়। তো এইগুলো কিছু সিস্টেম নিউরো মার্কেটিং এর। তো এই সিস্টেমগুলো যদি আমরা ফলো করি, তাহলে দেখা যাবে যে আমরা কাস্টমারকে খুব সহজে গ্র্যাব করতে পারবো এবং কাস্টমারকে আমরা খুব বেশি আনন্দিত করতে পারবো। এবং টাচের মাধ্যমে কি হয়, মানুষের ব্রেনের যে অক্সিটোসিন যে হরমোনটা আছে, এই হরমোনটা রিলিজ হয়। এই হরমোনটা রিলিজ হওয়ার মাধ্যমে মানুষের হচ্ছে একটা পজিটিভ ইতিবাচক একটা অনুভূতি সৃষ্টি হয়। Thank you.